এগুলো হচ্ছে ট্রাউজার আছে, হ্যাঁ এই যে জগার্সের ট্রাউজার, সিক্স পকেট আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
ট্রাউজার। জি,
আর এগুলো কিন্তু যে ব্র্যান্ড দেখতেছেন ওগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সব।
এগুলো সব বাইরে
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালার আছে পাবেন। তারপরে যে লেডিসের এই ওয়ান পিসও পাবেন আমার কাছে, ওয়ান পিস।
জি, ওয়ান পিস,
হ্যাঁ, এগুলো অনেক দাম বাইরে গেলে, কিন্তু আমার কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
ওয়ান পিসের দাম
তো মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা রাখা যাবে এগুলো, আটশো টাকা।
এগুলো বাইরের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাহিরের, সব এক্সপোর্টের, ঠিক আছে।
জি,
আমার হচ্ছে মেন পাইকারি, তো আমার মাল থাকে একটু অগোছালো।
ও না না না, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে শোরুমে নিয়ে লাইটিং টাইটিং করবে যারা, আমার থেকে পাইকারি না। এদিকে আসেন, এই যে এই টাইপের ট্রাউজার আছে স্পোর্টসের,
জি জি,
স্পোর্টসের ট্রাউজার গুলো, এগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন চারশো টাকা মাত্র, চারশো টাকা।
এগুলোর দাম চারশো টাকা।
এটা লেভেলটা দেখেন, এগুলো অথেন্টিক, যে ব্র্যান্ড দেখা দিচ্ছি অথেন্টিক।
জি, কাপড়টাও তো ভালো, চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এদিকে যে হাফ শার্ট আছে, হাফ ফুল সব শার্ট পাবেন।
জি, এক্সপোর্ট
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সপোর্টের বিচের শার্ট, কিউবেন কলারের শার্ট, সব সাইজ আছে মোটামুটি।
এগুলো কি সব সাইজের পাওয়া যাবে?
দেখা যাচ্ছে আপনার এক্সপোর্টে তো সব সাইজ সচরাচর থাকে না, বাট ম্যাক্সিমামই থাকে।
দাম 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 কেমন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ
মানে এই মালগুলি সম্পূর্ণ আপনাদের না?
এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো শার্ট, এই যে কাস্টমার আছে তো দেখতে পাচ্ছেন, এই যে লেডিস এই টাইপের প্যান্ট আছে, প্যান্ট আছে, প্লাজো টাইপের এই যে প্লাজো আছে।
জি
মোট কথা হচ্ছে ভ্যারাইটিস সব আইটেম পাবেন, ঠিক আছে।
জি জি জি, ঠিক আছে।
শর্ট প্যান্ট আছে,
এগুলির দাম
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন। এক্সপোর্টের মধ্যে দুই রকম হয়, একটা হচ্ছে আপনার বিং বাং ফুটা ফাটা হয়, আর একটা হচ্ছে কিউসি কালেকশন, কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই, ফুটা ফাটা কিচ্ছু পাবেন না।
জি
এগুলো সুপার ইনটেক মাল, বাইরে শোরুমে যায়, গুলশান বনানী ওই টাইপ এলাকায় যায় এগুলো, ঠিক আছে। তারপর আসেন আপনাকে আমি দেখাই যে এদিকে আছে টুইল প্যান্ট, এই যে টুইল প্যান্ট হচ্ছে এগুলা। টুইল প্যান্ট অনেক বিভিন্ন ব্র্যান্ডের পাবেন আপনার, brand Tommy, Jack and Jones, Pull and Bear, অনেক ব্র্যান্ডের প্যান্ট পাবেন, ফর্মাল প্যান্ট পাবেন।
জি, কেমন
এগুলো সাতশো সাতশো পঞ্চাশ।
শুরু এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে আমার খুচরা প্রাইস। পাইকারি যদি কেউ নিতে আসে অনেক কম, আরো কমে পাবেন।
আলোচনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই টাইপের পোলো আছে দেখেন, এগুলো রকিজের পোলো, ঠিক আছে। এগুলো আমি পাইকারি সেল করি নয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি আমার এখানে আসে আরো কম, আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখবো। টি শার্ট আছে এদিকে দেখেন, হিউজ টি শার্ট, এখানে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে বাইরে। যে আমি আপনাকে কিছু ব্র্যান্ড দেখাই, যেটা হচ্ছে গেজের, এটা চারশো পঞ্চাশ টাকা।
জি, এগুলোর দাম।
এই যে হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি আছে, মানে এভরিথিং পাবেন আপনি ইনশাল্লাহ।
আর আপনাদের এখানে কি পাঞ্জাবি আইটেম আছে? একটু পাঞ্জাবি রেটগুলো বলতেন।
মানে পাঞ্জাবি ধরেন এক হাজার থেকে পনেরো ষোলোশো এরকম। আবার দেখা যাচ্ছে কিছু পাঞ্জাবি আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, ওগুলা চার হাজার পঁয়তাল্লিশশো এরকম, আবার পঁয়ত্রিশশো আছে, দুই হাজারও আছে আর কি। এই যে এগুলো হচ্ছে পোলো, রকিজের পোলো, এগুলো অনেক কালার আছে, এগুলো সব রকিজ ব্র্যান্ডের পোলো, ঠিক আছে।
তো অনেক বাস্তব।
এগুলো হচ্ছে রকিজ ব্র্যান্ডের পোলো, অনেক ভেরিয়েন্ট পাবেন আসলে। এই যে টি শার্ট আছে দেখেন, টি শার্ট আছে,
এখানে মানে অল ভ্যারাইটিজ এখানে টি শার্ট পাওয়া যাবে।
পাবেন। আপনি আমার কাছে আসলে নিচে স্যান্ডেল থেকে উপরে ক্যাপ পর্যন্ত পাবেন, ক্যাপও আছে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। ওইখানে কিছু জিন্স প্যান্ট দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ আসেন, এটা দেখেন, এটা এটা হচ্ছে টম টেইলরের
এখানে কিছু জিন্স প্যান্ট দেখছিলাম, এগুলো জিন্স প্যান্ট। জি
আমেরিকান ইগল। যারা এক্সপোর্টের প্রোডাক্ট ইউজ করেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন।
জি
এটা হচ্ছে এরোপোস্টালের,
জি
আইজোডের, ঠিক আছে।
জি
এই প্যান্টগুলো আমাদের মেইন হচ্ছে পাইকারি, আমি বারবার বলতেছি পাইকারি, আপনারা খুচরা আসলে পাইকারি রেটে রাখবো, ঠিক আছে।
জি।
আর এখানে এসে ফুটা ফাটা বিংবাং কিছু পাবেন না, hundred percent authentic product. Belt আছে, এগুলো আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা অথেন্টিক প্রোডাক্ট সব।
এগুলো বেল্টের দাম?
Belt, money bag, belt maximum আটশো আটশো পঞ্চাশ ওরকম।
জি
মানি ব্যাগ আছে ছয়শো থেকে সরি চারশো থেকে এক হাজার বারোশো পনেরোশো পর্যন্ত আছে, ঠিক আছে।
জি।
এই যে আমাদের কিছু বেডশিটও আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বেডশিট আছে, এগুলো সব এক্সপোর্টের বেডশিট আছে, এগুলো সব এক্সপোর্টের। হ্যাঁ, তারপর আপনার বয়েজের প্যান্ট আছে, আমার হাতে যেগুলো পাই দিয়েছি আমি এগুলো দেখাই দিচ্ছি। তাছাড়া ভিতরে অনেক মাল আছে, এগুলো বাচ্চাদের, হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো বাচ্চাদের জন্য।
এই যে দেখেন ভাই, এই শার্টটা দেখেন,
এগুলোর দাম
এটা দুই হাজার, এক হাজার। এই যে বাচ্চা হাফ প্যান্ট আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস।
আবার কিছু আছে গার্লসের টাইলস, কিডসের টাইলস, এগুলো মাত্র চল্লিশ টাকা করে রাখবো, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, পাইকারি আরো কম, খুচরা আসলে চল্লিশ টাকা করে রাখবো, ঠিক আছে।
জি, চল্লিশ টাকা। জি জি
এই যে টি শার্ট আছে বিভিন্ন, এই যে বয়েজের পোলো আছে, গেজের,
জি। এগুলোর দাম?
এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে গেজের অরিজিনাল তো, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি না, টোটালি এক্সপোর্টের এগুলো। এই যে পুমার এটা টি শার্ট আছে, হ্যাঁ পুমার, এগুলো আমাদের।
জি। আর এগুলো এগুলো
আপনি এদিকে যা দেখতেছেন ওইদিকে সবই আমাদের, ওই পাশে একটা শপ আছে।
এই যে ওনাদের ভিজিটিং কার্ড দেওয়া হলে বন্ধুরা আপনারা এখানে অবশ্যই আসবেন। এই মার্কেটের নামটা একটু বলেন তাহলে।
এটা হচ্ছে Hazrat Shah Ali school and college market, Mirpur এক।
G জি
আমাদের শপ হচ্ছে দোতলায়, একটা হচ্ছে বি তেরো, একটা এ বাইশ, একটা হচ্ছে এ টেন,
জি, ঠিক আছে, ধন্যবাদ, thank you.
তিনটা শপ আছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।